আজকে কী তরকারি হবে মা?
সংসার ভেঙে যাও, আমি এটা কোনোদিন চাই না।
এই যে আজকে পিফা, আলু, কাঁচকলা, মাছ দিয়ে ঝোল, পটল ভাজা, চিংড়ি মাছের টক,
যেতে তোমার কাজকে আসে সেই ধান্দাটা আমি করব, বুঝতে পারছো? হ্যাঁ, খবর তো দেবো।
কে কে খাবো বন্ধুরা চলে আইসো আজকে। চিংড়ি মাছের, কী মাছের টক হবে?
তোমাকে তাহলে আমি এতটা অব্দি খবর
চিংড়ি মাছের টক,
আচ্ছা, আলু।
দিলি কেন?
পটল ভাজা, পিফা, আলু, কাঁচকলা, মাছ দিয়ে ঝোল।
তাকে তো মাজাকাই পা হাত খড়া করে দিত।
আজকে আইটেম কিন্তু চড়া আছে কি বৃষ্টির মধ্যে, যারা যারা খাবো চলে আইসো।
হ্যাঁ।
এই দেখো এক্ষুনি মা সবজি কুটতেছিল, মা সবজি করার পর আবার এই যে আমার ঘরে গিন্নি, তোমাদের বৌদি আবার সবজি কুটতে বসে পড়ছে, কারণ মার একটু কাজ ছিল, মা কাজে চলে গেল। তো আমি তো বেশি ব্লগ ভিডিও করি না, তোমরা সেটা ভালোভাবেই জানো। তো তার কারণে আর দেখো এই যে বৃষ্টি হওয়ার কারণে বন্য আমাদের মানে কী বলবো, যে পিছনে নালি আছে, যে ড্রেনটা দেখাচ্ছি, এই দেখো যে ড্রেনটা যে আছে, এই ড্রেনটার কারণে আমাদের বাড়িতে বিশাল পরিমাণে জল উঠছে, যে পুরোটাই ভিজা দেখো। তো গাইস তোমরা ভিডিওটা দেখো, আজকে সারাদিনের পুরো মানে কি বলছি কি করবো না করবো পুরোটা তোমাদেরকে শেয়ার করছি, ভিডিওর সঙ্গে থাকো দেখো। কালকে রাত্রে কারেন্ট যাওয়ার কারণে নুনটি ঘুমায়নি গো সারা রাত। তো এই দেখো আজকে ভোরবেলায় নুনটি ঘুমিয়ে পড়ছে এই যে, আর উপরে যে আমাদের পাখা চলছে। আমাদের এদিকে কি বলবো একটু যদি বৃষ্টি হয় তার কারণে কারেন্ট পালিয়ে, হ্যাঁ
ওই ফ্যানটা রেস্টটা করো, ফ্যানটা রেস্টটা করো।
রেস্টটা কমে যাবে। কালকে গরম মানে কি বলবো দুটো দিন বিশাল পরিমাণে গরমও গেল, তো গরম দেওয়ার কারণে কালকে তো বৃষ্টি হয়েছে আমাদের দিকে রাত্রে, তো নিম্নচাপের কারণে এখনও পর্যন্ত আকাশে মেঘ আছে। দেখো কালকে রাত্রে বৃষ্টি হওয়ার কারণে পুরো কাদা মাটি হয়ে একদম শেষ হয়ে গেছে বাইরেগুলো। আকাশে এখনও বিশাল পরিমাণে মেঘ আছে। তো তোমাদেরকে তো দেখালাম বাইরের পরিস্থিতিটা কীরকম। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, এখানে সবজি চাষ করি। সবজি বলতে শুধু ঘরের জন্য, বিক্রি করার জন্য নয়, ঘরের জন্য মানে যেটুকু সবজি খাই আমরা সেটাই চাষ করা হয় এই বাড়ি, এটা আমাদের। আর কালকে রাত্রে বৃষ্টি মানে কি বলবো বৃষ্টি হওয়ার কারণে কারেন্টও চলে গেছিলো, তো নুনটি ঘুমায়নি, তোমাদেরকে দেখালাম যে ঘুমাচ্ছে। তো এবার যদি উঠে পড়ে তাহলে যে ভিডিও যে করছি ভিডিও করা বন্ধ, কারণ তাকে নিয়ে এখন মানে তার পিছনে এগুলো থাকতে হবে সেরকম ব্যাপার। দেখো লজ্জায় মুখ লুকিয়ে লেটে, সেদিকে তার উনান ঝিপি গেছে আর এদিকে লজ্জায় মুখ লুকিয়ে দেয়।
পালিয়ে যাও।
হ্যালো উনান জ্বালাও, উনান জ্বালাও। ভিজার কারণে উনানও ঝিপি গেছে আজকে, মানে কপালে খাবার জুটবে নি মনে হয়। হ্যাঁ জোরে, আরও জোরে। দেখছো তো কী অবস্থা, এদিকে উনান ঝিপে চলে যেতে কিন্তু কাঁদার আর ইচ্ছা নেই। আমার কলিযুগের লোক তো, এখন কলিযুগের মেয়ে আছে না। এটা কি হয়, এটা পিটবো নাকি?
মারা হবে তোমাকে এটা দিয়ে।
না এটা কি পিটবো নাকি?
না ছাড়িয়ে দেবো এমন। তো কলিযুগের মানুষ না।
আর কিছু কইব আর কিছু কইব না, আর কিছু কইবেন।
সরো সরো সরো।
A few moments later.
দুপুরে খাবার হয়ে যাবে তাহলে আর ভাত টাত খাবো নি মনে হয়, গোখাদ্য দিয়ে আমার ভিতরে খেয়ে নেবো আজকে, আর ভাত খাবো নি আজকে।
তো একবার দেখছিলি দাদাকে লেগে যাইতে, ওইটা দাউলিটা তো দাদাকে লেগে গেছিল।
ফ্যান আমার যদি খাওয়া হয় হেভি প্রোটিন কি
খাও।
মোর তোর এক গ্লাস রেখে দেখিনি সাইডে দেবো।
খাও।
হ্যাঁ, আমি তো গরু না, আমি ফ্যান এমনই খাবো।
সঙ্গে যে গরু খাদ্যটা আছে সেটাও দেবো।
কুড়া দুটো মিশিয়ে দেবো।
হুম।
বাহ, অবশেষে রান্না আমাদের কমপ্লিট। এবারে খাওয়ার সময় দেখো ভাত বাড়ছে এখানে, দেখি কি কি আইটেম হয়েছে। এই দেখো মাছের ঝোল হয়েছে পিফা দিয়ে, আর এটা হচ্ছে পটল ভাজা আর ভাত। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। তো কেমন কি হয়েছে ভিডিওটা তোমরা কমেন্ট করে জানিও, আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটাই ছিল। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।